জান্নাতে যাওয়ার জন্য কি শেষ নবীর উপর ঈমান আনা শর্ত নয়? যে কোনো ধর্ম পালন করেই কি জান্নাতে যেতে পারবে? এক শ্রেণীর লোক বলছে যে এখন জান্নাতে যাওয়ার জন্য শেষ নবীর উপর ঈমান আনা জরুরি না, প্রত্যেকেই তার ধর্ম যদি নিষ্ঠার সাথে পালন করে তাহলে সে জান্নাতে যেতে পারবে। বিশেষত আহলে কোরআন ও হিজবুত তাওহিদের লোকেরা একথার অনেক প্রচার প্রসার করে। এটা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। কোরআনে কারিম যদি খুব সরলভাবে দেখা হয়, পড়া হয়, তাহলে এই বিষয়টা দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায় যে এখন নাজাত একমাত্র শেষ নবীর অনুসরণের মধ্যে। শেষ নবীর আনিত ইসলাম, শেষ নবীর আনিত কোরআন ছাড়া এখন আর নাজাত সম্ভব না, জান্নাতে যাওয়া সম্ভব না। পবিত্র কোরআন সুস্পষ্ট ভাষায় বলছে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। আরেক আয়াতে এসেছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করে তাহলে কিছুতেই তা তার থেকে গ্রহণ করা হবে না। কিন্তু এই আয়াতগুলোতে একটা হাস্যকর অসার ব্যাখ্যা দেওয়া হয় যে সব নবীর ধর্মই তো ইসলাম ছিল, বিভিন্ন নবীর অনুসারীদেরকে কোরআনে মুসলিম বলা হয়েছে, হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বলা হয়েছে, তো অতএব সব নবীর ধর্মই ইসলাম ছিল। সুতরাং কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ইসলাম অনুসরণ না করে ঈসা আলাইহিস সালামের আনিত মাসিহিয়াতের অনুসরণ করে, নাসরানিয়াতের অনুসরণ করে, মুসা আলাইহিস সালামের আনিত ইহুদিয়াত, ইহুদি ইহুদি ধর্মের অনুসরণ করে, তাহলে সেও ইসলামেরই অনুসরণ করলো, সেও জান্নাতে যেতে পারবে। তো আসলে একথা কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞতার কারণে বলা হচ্ছে। একথা ঠিক আছে যে সব নবীর ধর্মই ইসলাম ছিল, যেই নবী যেই ধর্মটা নিয়ে এসেছেন সেটা তার সময়, তিনি যেই সময়টাতে ছিলেন, যাদের কাছে প্রেরিত হয়েছিলেন তাদের জন্য সেটা ইসলাম ছিল, সেটা আল্লাহর মনোনীত ধর্ম ছিল, একথা ঠিক আছে। কিন্তু শেষ নবীর আগমনের পরও এখন অন্যান্য ধর্ম মানলে সেই ইসলামই মানলো, অন্য অন্য ধর্ম পালন করলে সে ইসলাম পালন করলো, সেও জান্নাতে যেতে পারবে, এ কথা কোথায় আছে? শেষ নবীর আগমনের পর একমাত্র তার আনিত ধর্মই এখন ইসলাম এবং এটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। এটা ছাড়া অন্য কোনো ধর্ম পালন করলে, অন্য কোনো নবীর আনিত দিন পালন করলে সেটা আল্লাহর কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বহু আয়াত, বহু হাদিস এই কথার প্রমাণ বহন করে। কোরআনের বহু আয়াতে বলা হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন শেষ নবী, বিশ্ব নবী, সমগ্র জাতির নবী, কিয়ামত পর্যন্ত আগত সবার নবী। সূরা সাবার আঠাশ নং আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস, আমি আপনাকে সমগ্র মানুষের জন্য প্রেরণ করেছি। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নবী আপনি বলুন, হে লোক সকল, আমি তোমাদের সকলের কাছে প্রেরিত হয়েছি। সূরা ফুরকানের প্রথম আয়াত, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, ওই সত্তা মহান যিনি তার বান্দার উপর ফুরকান অর্থাৎ কোরআন নাজিল করেছেন যাতে করে তিনি সমগ্র জগতের জন্য সতর্ককারী হন। তো এরূপ আরও বহু আয়াত বলছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, তার আগমনের পর থেকে কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের তিনি নবী। এবং কোরআনের ব্যাপারেও বলা হয়েছে যে কোরআন সমগ্র মানব জাতির জন্য পথ প্রদর্শক এবং কোরআনকে যারা অস্বীকার করবে তাদের পরিণতি জাহান্নাম। ওয়ামান ইয়াকফুর বিহি মিনাল আহজাব ফান্নারু মাউইদু। তো কোরআন সমগ্র মানব জাতির জন্য, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের জন্য প্রেরিত নবী। এখন কেউ যদি তার আপন ধর্ম পালন করে, সে খ্রিস্ট ধর্ম পালন করে, ইহুদি ধর্ম পালন করেই সে মুক্তি পেতে পারে, জান্নাতে যেতে পারে, তাহলে তিনি সমগ্র বিশ্ববাসীর জন্য নবী, তার আগমন সমগ্র বিশ্ববাসীর প্রতি, এই কথার কি অর্থ? এ কথার কোনো অর্থ নাই তখন, এ কথার তখন কোনো অর্থ হবে না। কারণ যদি ইহুদি ধর্ম পালন করে ইহুদিরা জান্নাতে যেতে পারে, খ্রিস্ট ধর্ম পালন করে খ্রিস্টানরা জান্নাতে যেতে পারে, অন্যান্য ধর্মের অনুসারীরা তাদের ধর্ম পালন করে জান্নাতে যেতে পারে, তাহলে তিনি সমগ্র মানব জাতির জন্য, তিনি বিশ্ব নবী, কিয়ামত পর্যন্ত আগত সকলের জন্য নবী, এ কথার তো কোনো অর্থ হয় না তখন। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, কোরআনের বহু জায়গায় ইহুদি খ্রিস্টানদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে বলা হয়েছে এবং বলা হয়েছে সফলতা ও পরকালীন মুক্তি এটা শেষ নবীর অনুসরণের মধ্যে। সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে বলা হচ্ছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়াল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, যারা এই উম্মি নবীর অনুসরণ করে, যার আলোচনা তারা তাদের তাওরাত ইনজিলে লিপিবদ্ধ পায়, যেই উম্মি নবী এই কাজ করেন তার কাজের একটা বিবরণ দেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে ফাল্লাযীনা আমানু বিহি, যারা তার প্রতি ঈমান আনলো, ওয়াআজ্জারুহু, তাকে সমর্থন করলো, ওয়ানাসরুহু, এবং তার সাহায্য করলো, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মা, এবং তার সাথে প্রেরিত যেই নূর কোরআন, সেই নূরের অনুসরণ করলো, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। তো যদি শেষ নবীর অনুসরণ না করেই সফলতা পাওয়া যেত, পরকালীন মুক্তি পাওয়া যেত, তাহলে কেন বলা হচ্ছে যে যারা এই উম্মি নবীর অনুসরণ করে, যেই উম্মি নবীর অনুসরণ তারা তাদের কিতাব তাওরাত ইনজিলে পায়, তারাই সফল কাম? যদি তারা তাদের ধর্ম পালন করেই নাজাত পেত, তাহলে এই কথা কেন বলা হচ্ছে? এছাড়াও আরও বহু আয়াতে বলা হয়েছে যে ইহুদি খৃষ্টান আহলে কিতাবরা যদি ঈমান আনতো তাহলে তা তাদের জন্য কল্যাণকর হতো। ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রাল লাহুম ওয়ালাউ আন্না আহলাল কিতাব আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম। যদি আহলে কিতাবরা ঈমান আনতো, তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিতাম এবং তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাতাম। তো এই যে এই আয়াতগুলোতে ইহুদি খ্রিস্টানদেরকে ঈমান আনতে বলা হয়েছে, তো তারা তো পূর্ব থেকেই তাদের ধর্মের অনুসারী ছিল, হযরত মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল, আর খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছিল। এরপরও তাদেরকে ঈমান আনতে বলা হচ্ছে। এর অর্থ কি? এর অর্থ হলো ঈমান বিল কোরআন, ঈমান বিন নবীল উম্মি, কোরআনের প্রতি ঈমান এবং শেষ নবীর উপর ঈমান। অতএব পরকালীন মুক্তির জন্য শেষ নবীর উপর ঈমান আনা আবশ্যক। আর এই সহজ কথাটাই হাদিসে এভাবে এসেছে, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা ইয়াসমাউ আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদি ওয়ালা নাসরানি ওয়ালাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। যেই সত্তার হাতে আমার প্রাণ, সেই সত্তার কসম, এই উম্মতের কোনো ইহুদি কিংবা খৃষ্টান যদি আমার প্রতি প্রেরিত বিষয়ের উপর ঈমান না এনে মারা যায় তাহলে সে জাহান্নামী। আরেক হাদিসে বলা হয়েছে, যদি আমার এই সময়ে মুসাও জীবিত থাকতো তাহলে তারও আমার অনুসরণের বিকল্প থাকতো না। অতএব এসব আয়াত হাদিসের আলোকে স্পষ্ট যে যদি কেউ পরকালীন মুক্তি চায়, জান্নাত চায়, সফলতা চায়, আল্লাহর সন্তুষ্টি চায়, তাহলে শেষ নবী এবং আল্লাহর চূড়ান্ত শেষ হেদায়েতনামা কোরআনের প্রতি ঈমান আনা ছাড়া বিকল্প দোসরা কোনো পথ তার সামনে নাই। আমি এখানে দর্শকদের বোঝার জন্য আরেকটি পয়েন্ট উল্লেখ করছি, সেটা হলো কোরআনের বহু জায়গায় বলা হয়েছে যে ইহুদিরা তাদের কিতাব বিকৃত করে ফেলেছে, খ্রিস্টানরা তাদের কিতাব বিকৃত করে ফেলেছে, এমনকি তারা তাদের কিতাব বিকৃত করে ফেলেছে এর কিছু দৃষ্টান্ত কোরআনে এসেছে, কোরআন সেগুলোকে প্রত্যাখ্যান করেছে, সেগুলোকে খণ্ডন করেছে। যেমন প্রচলিত ইনজিলের মধ্যে আছে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। তো এই ব্যাপারে কোরআন বলছে লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহ ইবনু মারইয়াম, তারা কুফরি করেছে যারা বলেছে ঈসা ঈসা মসিহ আল্লাহর পুত্র। প্রচলিত ইনজিল থেকে বোঝা যায় খোদা তিনজন। তো কোরআন বলছে লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, যারা বলে যে আল্লাহ তিন খোদার একজন তারা তো কুফরি করল। এরপর কোরআন বলছে ঈসা আলাইহিস সালাম শুলিবদ্ধ হননি, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তারা তাকে হত্যাও করতে পারেনি, শুলিতেও চড়াতে পারেনি। কিন্তু আপনি প্রচলিত ইনজিল খোলেন, দেখবেন সেখানে ঈসা আলাইহিস সালামের শুলিবদ্ধ হওয়ার কাহিনী কত বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে।
তো এইভাবে কোরআন যেসব বিষয়কে কুফুরি বলেছে, প্রত্যাখ্যান করেছে, খণ্ডন করেছে, সেগুলো প্রচলিত ইনজিলে পাওয়া যাচ্ছে। অনুরূপভাবে ইহুদিরাও তাদের ধর্মীয় গ্রন্থ তাওরাত বিকৃত করে ফেলেছে এবং কোরআন তাদের বিকৃতির কিছু নমুনাও তুলে ধরেছে। যেমন সূরা কফের এক আয়াতে এসেছে, ওয়ালাকাদ খলাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়ামা মাসসানা মিন লুগুব। আসমানসমূহ ও পৃথিবী আমি ছয় দিনে সৃষ্টি করেছি, আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। অথচ আপনি তাওরাত খোলেন, দেখবেন যে সেখানের পুস্তিকা জেনেসিস, যেটাকে বাংলায় বলে আদি পুস্তক বা পয়দায়েশ, সেখানে আপনি দেখবেন যে সেটার দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় আয়াতের মধ্যে এসেছে,
And on the seventh day God ended his work which he had made, and he rested on the seventh day from all his work which he had made.
অর্থাৎ তিনি সপ্তম দিনে তার সব কাজ শেষ করেছেন, শেষ করার পর তিনি সপ্তম দিনে বিশ্রাম নিলেন। তো আল্লাহ বিশ্রাম নিয়েছেন, আল্লাহ কাজ করে ক্লান্ত হয়ে গিয়েছেন, এটা তো আল্লাহর শান বিরোধী। অথচ তাওরাতে এটা আছে, ইহুদিরা নিজেদের পক্ষ থেকে আল্লাহ বিশ্রাম নিয়েছেন এই কথাটা সেখানে জুড়ে দিয়েছে। এজন্য কোরআন বলছে ওয়ামা মাসানা মিন লুগুব, আল্লাহ সৃষ্টির কাজ শেষ করেছেন, সৃষ্টি করেছেন, তো আল্লাহকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। তো এখানে আমি তাওরাতের যেই বক্তব্যটা উদ্ধৃত করলাম এটা কিং জেমস ভার্সন থেকে উল্লেখ করেছি। এটা তাদের কাছে বাইবেলের সবচেয়ে নির্ভরযোগ্য সংস্করণগুলোর অন্যতম। এখানে আমি বাংলা যে অনুবাদ সেটা এড়িয়ে গিয়েছি, কারণ তারা বাংলায় অনুবাদ করার সময় সেখানেও তারা বিকৃতি করেছে। কেরি বাইবেল ও কলকাতা থেকে ছাপা মঙ্গল বার্তা বাইবেল দেখলে আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। আরও আশ্চর্যের বিষয় হলো, বাংলাদেশ বাইবেল সোসাইটি থেকে তারা যে বাইবেল প্রকাশ করেছে সেখান থেকে তারা এই কথাটা একবারে বাদই দিয়ে দিয়েছে। তো আপনি যদি কলকাতা থেকে প্রকাশিত মঙ্গলবার্তা বাইবেল এবং কিং জেমস ভার্সন সামনে রেখে তা তাদের বাংলা অনুবাদগুলো দেখেন, তাইলে তাদের বাংলা ভাষায়ও তারা যে বাইবেলের কত বিকৃতি করেছে এর কিছু নমুনা আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে। এরপর তাওরাতের বর্ণনা, তাওরাতের বিবরণ থেকে বোঝা যায় সুলাইমান আলাইহিস সালাম মূর্তি শেষ বয়সে মূর্তি পূজা করেছিলেন। স্ত্রীদের প্ররোচনায় তিনি মূর্তি পূজায় লিপ্ত হয়েছিলেন, যেটা কুফুরি। তো কোরআন বলছে ওয়ামা কাফারু সুলাইমান, সুলাইমান কুফুরি করে নাই। তো এভাবে ইহুদি খ্রিস্টানরা তাদের কিতাব বিকৃত করে ফেলেছে, সেখানে নিজেদের মন গড়া নানা বিষয় তারা ঢুকিয়ে দিয়েছে, যে বিষয়ে কোরআন সতর্ক করেছে এবং কোরআন তাদের বিভিন্ন বিকৃতি তুলে ধরেছে। তো এখন যদি ইহুদি ধর্ম পালন করলেই নাজাত পাওয়া সম্ভব হয়, খ্রিস্ট ধর্ম পালন করলেই নাজাত পাওয়া সম্ভব হয়, তাইলে খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্মটা কিসের ভিত্তিতে পালন করবে? অবশ্যই তারা তাদের কিতাব তাওরাত, তারা তাদের কিতাব ইনজিলের ভিত্তিতে সেটা পালন করতে হবে। তো তাওরাত ইনজিল তো আর যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছেন সে অবস্থায় বাকি নেই, বরং সেটা বিকৃত হয়ে গেছে, তারা বিকৃত করে ফেলেছে। কোরআন এটার বহু বিকৃতি মানুষের সামনে পেশ করেছে। এছাড়াও তাওরাত ইনজিল নিয়ে বহু গবেষণা আছে যেগুলো থেকে স্পষ্ট যে তাওরাত ইনজিল এটা ওই তাওরাত ইনজিল না যেটা আল্লাহ প্রেরণ করেছেন, এটা তাদের তৈরিকৃত, তাদের নিজেদের তৈরিকৃত, যেটাকে তারা তাওরাত ইনজিল বলে চালায়। তো একে তো এটা তাদের নিজেদের তৈরি করা গ্রন্থ, এরপরে সেটার মধ্যে তারা তাদের মন মতো সংযোজন বিয়োজন করেছে, যেটার বহু প্রমাণ রয়েছে। তো তারা তাদের নিজেদের রচিত কিতাব, তাদের নিজেদের রচিত গ্রন্থ, এই বিকৃত গ্রন্থ পালন করে কিভাবে জান্নাতে যাবে? তো বলা হচ্ছে যে কোরআন নাকি বলছে যে ইহুদিরা তাদের ধর্ম পালন করে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে, সাবিরা তাদের ধর্ম পালন করে জান্নাতে যেতে পারবে। তো তারা যেখানে তাদের কিতাবকে বিকৃত করে ফেলেছে, তাদের কিতাব আপন অবস্থায় নাই, তো তারা তাদের সেই বিকৃত কিতাবের অনুসরণ, বিকৃত কিতাব পালন এবং নিজেদের মন গড়া বিধিবিধান পালন করে জান্নাতে যাবে, এটা কেমন আশ্চর্যজনক এবং অসম্ভব কথা, এটা কেমন কোরআন বিরোধী কথা। কেউ কেউ আবার তাদের এই দাবির পক্ষে একটু অগ্রসর হয়ে এই দলিল পেশ করে যে কোরআন বলছে ইহুদি, নাসারা এবং সাবিরা যদি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনে, সৎ কাজ করে, তাইলে তারা পরকালীন মুক্তি পাবে, তাদের পরকালে কোনো ভয়ও থাকবে না, দুঃখও থাকবে না। তো এ আয়াত থেকে নাকি বোঝা যাচ্ছে যে তারা যদি তাদের ধর্ম পালন করে তাহলে জান্নাতে যেতে পারবে, শেষ নবীর উপর ঈমান আনতে হবে না। কারণ শেষ নবীর ঈমান আনার কথা তো এ আয়াতে বলা হয় নাই। এ আয়াতে বলা হয়েছে যে আল্লাহ পরকালে যদি বিশ্বাস রাখে আর সৎ কাজ করে তাইলেই চলবে। তো আসলে কথা হলো, কোরআন বুঝার তো নীতি আছে, কোরআনের মন গড়া ব্যাখ্যা এটা তো করা যাবে না, তাইলে তো কোরআনকে যে যার মতো ব্যাখ্যা করবে। তো কোরআন বুঝার, কোরআন ব্যাখ্যার একটি স্বীকৃতি নিতে হলো যে আয়াতকে ব্যাখ্যা করা হবে, যে আয়াতকে বোঝা হবে, সেই আয়াত সংশ্লিষ্ট অন্যান্য আরও যত আয়াত আছে সব সামনে রাখতে হবে, এরপর সেই আয়াতের মর্ম নির্ধারণ করতে হবে। এটাকে সংক্ষেপে বলে আল কোরআন ইউফাসসিরু বাযুহু বাযা, কোরআনের এক অংশ অপর অংশের ব্যাখ্যা করে। তো নাজাতের জন্য কোন কোন বিষয়ের উপর ঈমান আনতে হবে এই সংশ্লিষ্ট আয়াতগুলো যদি আমরা সামনে রাখি তাহলে দেখি শুধুমাত্র আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনাই যথেষ্ট না, বরং আল্লাহর কিতাবের প্রতি ঈমান, আল্লাহর রসুলের প্রতি ঈমান, শেষ নবীর উপর ঈমান, এই সব কিছুর ইমান উপর ঈমান আনতে হবে, তাহলেই ঈমান পরিপূর্ণ হবে, ঈমান কামেল হবে। এখন যদি কেউ বলে যে আল্লাহ ও পরকালের উপর ঈমান আনলেই চলবে, শেষ নবীর উপর ঈমান আনতে হবে না, আল্লাহর কিতাবের উপর ঈমান আনতে হবে না, আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে না, অন্য অন্য নবী রসুলদের উপর ঈমান আনতে হবে না, শুধুমাত্র আল্লাহ ও পরকালের উপর ঈমান আনলেই চলবে, তাইলে যেগুলোতে বলা হয়েছে শেষ নবীর উপর ঈমান আনতে হবে, আল্লাহর কিতাবের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, সে আয়াতগুলোকে অস্বীকার করা হবে এবং সে আয়াতগুলোকে কার্যত বাতিল সাব্যস্ত করতে হবে। তাছাড়া আল্লাহর উপর ঈমান আনা, এর অর্থ তো হলো আল্লাহ যত কিছুর উপর ঈমান আনতে বলেছেন সব কিছুর উপর ঈমান আনতে হবে। তো আল্লাহ বলেছেন শেষ নবীর উপর ঈমান আনতে, তো যদি কেউ শেষ নবীর উপর ঈমান না এনে বলে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, সে আল্লাহর উপর ঈমান এনেছে, এ কথা বলা যায়? কিছুতেই না, কারণ সে তো আল্লাহর কথা মানল না। আল্লাহ যার উপর ঈমান আনতে বলেছেন তার উপর সে ঈমান আনলো না, তাহলে এটা কিভাবে আল্লাহর উপর ঈমান আনা হলো? তো এই জন্য এই আয়াতকে এভাবে পেশ করা যে আল্লাহ ও পরকালের উপর ঈমান আনলেই চলবে, অন্য অন্য কিছুর উপর ঈমান আনতে হবে না, শেষ নবীর উপর ঈমান আনতে হবে না, আল্লাহর কিতাব, আল্লাহর শেষ কিতাবের উপর ঈমান আনা এবং সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করতে হবে না, এই বিষয়গুলো যদি কেউ এ আয়াত থেকে বের করে এবং এ আয়াতের আলোকে এই বিষয়গুলো সে বুঝে, তাহলে এটা হবে এ আয়াতের বিকৃতি, সুস্পষ্ট বিকৃতি। এ বিষয়ে তারা আবার দলিল হিসাবে ওই আয়াতগুলোকেও আনে যেখানে বলা হয়েছে যে ইহুদি খ্রিস্টানরা যদি তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করত, তারা যদি তাওরাত ইনজিলের উপর ঈমান আনতো, তো যদি তারা তাদের ধর্ম পালন করে জান্নাতে যেতে না পারতো, তাওরাত ইনজিল পালন করে তাওরাত ইনজিল অনুসরণ করে জান্নাতে যেতে না পারতো, তাহলে তাওরাত ইনজিল প্রতিষ্ঠার কি অর্থ? কেন তাদেরকে তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করতে বলা হয়েছে, তাওরাত ইনজিল মানতে বলা হয়েছে? তো প্রথম কথা হলো তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করা, তাওরাত ইনজিলের উপর ঈমান আনা, এর কি অর্থ? এর অর্থ হলো প্রকৃত তাওরাত, প্রকৃত ইনজিল যেটা আল্লাহ প্রেরণ করেছেন, আল্লাহর পক্ষ থেকে এসেছে, সেই তাওরাত ইনজিলের উপর ঈমান, সেই তাওরাত ইনজিল প্রতিষ্ঠা। তো সেই তাওরাত ইনজিলের মধ্যে সুস্পষ্টভাবে এসেছে যে শেষ নবীর আগমনের পর তার অনুসরণ করতে হবে, শেষ নবীর আগমনের পর অন্য কিছু অনুসরণ করা যাবে না। এটাই তো সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, যারা তাদের তাওরাত ইনজিলে এই উম্মি নবীর কথা লিপিবদ্ধ পায়, এই উম্মি নবীর অনুসরণ যারা করে তারাই সফল কাম। তো আসলে প্রকৃত তাওরাত ইনজিল যেটা ছিল আল্লাহর পক্ষ থেকে, সেখানে ছিল যে শেষ নবীর আগমনের পর তার অনুসরণ করতে হবে। তো তাওরাত ইনজিল প্রতিষ্ঠা করা, তাওরাত ইনজিলের উপর ঈমান আনার অর্থ হলো এটা যে তাওরাত ইনজিল আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই বিষয়ের উপর ঈমান, এবং এটার প্রতিষ্ঠার অর্থ হলো এখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেই বিষয়গুলো মানতে হবে। আর সেই বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো তাওরাত ইনজিল ততদিন পর্যন্ত কার্যকর থাকবে যতদিন না শেষ নবী আসেন, ততদিন পর্যন্ত কার্যকর থাকবে যতদিন না আল্লাহর শেষ কিতাব চূড়ান্ত হেদায়েত কোরআন না আসে। কোরআন যখন এসে গেল, শেষ নবী যখন এসে গেলেন, শেষ নবীর আগমন যখন হয়ে গেল, এখন আর তাওরাত ইনজিল পালন করা চলবে না, তাওরাত ইনজিল মানা যাবে না, বরং শেষ নবীর উপর ঈমান আনতে হবে। এই অর্থ যদি এখানে না করা হয়, তাহলে যেসব আয়াতের মধ্যে বলা হয়েছে শেষ নবীর উপর ঈমান আনা ছাড়া কোনো উপায় নাই, শেষ নবীর উপর ঈমান আনতে হবে, কোরআনকে মানতে হবে, কোরআন না মানলে, শেষ নবীকে না মানলে সে জাহান্নামী, সেসব আয়াতকে অস্বীকার করতে হবে, সেসব আয়াতকে অপ্রয়োজনীয় বলতে হবে। তো এই জন্য তাওরাত ইনজিল প্রতিষ্ঠার অবশ্যম্ভাবী অর্থ হলো যে তাওরাত ইনজিলে শেষ নবীর অনুসরণের যেই কথাটা বলা হয়েছে, শেষ নবী আগমনের পর তাওরাত ইনজিল আর চলবে না, এই যে বিষয়টা ছিল, এই বিষয়টা মানা। অর্থাৎ তারা যদি প্রকৃত তাওরাত ইনজিল মানে, তাইলে শেষ নবীর আগমনের পর এখন আর শেষ নবীর অনুসরণ ছাড়া তাদের সামনে আর কোনো পথ থাকবে না, শেষ নবীকেই অনুসরণ করতে হবে। অতএব শেষ নবীর আগমনের পর, শেষ কিতাব কোরআন আসার পর অন্য কোনো ধর্ম পালন করে, অন্য কি কোনো কিতাবের অনুসরণ করে জান্নাতে যাওয়া যাবে না, পরকালীন মুক্তি পাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।